ঘাটাল নিয়ে বিভাস ঘোষ কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, তাকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আসলে উনি কয়েক মাস ধরে একটা নকল চিঠি নিয়ে নিজে চেয়ারম্যান হয়েছেন বলে দাবি করে যাচ্ছিলেন, অথচ আমাদের দলের কাছে কোনো খবর নেই। এটা অন্যায়। আমার ধারণা ও কোনো খারাপ চক্র ওকে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং সেই জন্য প্রশাসন এটা নিয়ে তদন্ত করছে, ওকে নিয়ে গেছে। এর বেশি কিছু নয়। দলে আমাদের এসব কিছু হয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো নেতার নাম করে কেউ যদি কোনো জালিয়াতি করবার চেষ্টা করেন বা কোনো নকল জিনিস করবার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। তাই স্বাভাবিকভাবে এটা প্রশাসন সেইটা তদন্ত করে দেখছে। এর বেশি তো এই ব্যাপারে কিছু বলার নেই। কিছু হলে তো দল আমাদের কাছে খবর দিত যে কোনো চেয়ারম্যান চেঞ্জ হলে বা না হলে ইত্যাদি, আমাদের দলের কাছে থাকতো, সেটা নেই। উনি কোনো খারাপ চক্রের পাল্লায় পড়ে হয়তো এই সমস্ত করে যাচ্ছেন।